আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আমি এম ডি ইমদাদ আবারও আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং যারা করেননি আশা করি আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না আজকে আমি দেখাবো এমন একজন ব্যক্তি সারা বিশ্বে যাকে চিনে নাম বললে হয়তো আপনারাও চিনতে পারবেন যার নাম ডক্টর পিনাকি ভট্টাচার্য উনি বিদেশে থেকে বাংলাদেশে যেসব ভূমিকা রেখেছে তা অতুলনীয় উনি ক্যাঙ্গাকা এ ভারতকে ওই যে রাহুল গান্ধী আছে যে ওনাকে আর বাংলাদেশের আমাদের কিছু উপদেষ্টাকে ক্যাঙ্গা করিয়া বাস দিল এই ভিডিওটা আপনাদেরকে আমি লে করে শোনাবো আশা করি পুরো ভিডিওটা দেখবেন খুব মজা পাবেন এমনিতেও নাকি তাদের ভিডিও দেখলে মজা পায় এমনকি তার থেকে আসলে কিছুটা মগজ ধুলাইও করা যায় ভিতরে কিছু ঢুকে শুধু আমার না বাংলাদেশের প্রত্যেকটা বিশিষ্টজনরা তাদের তার ওই ভিডিওগুলো দেখে আশা করি আমার চ্যানেল থেকে আপনারা দেখবেন শুধু আমার দর্শকদের জন্য আমি ভিডিওটা ডাউনলোড করে আমি জানি না কপিরাট হয় কি না তবু আমি আপনাদের জন্য এই ভিডিওটা উপহার দিব তো চলুন ভিডিওতে কি বলেছে আমরা শুনে আসি তাহলে চলুন দিনে না করে শুরু করা যাক দেশে একটা বিকট ফ্যাসিস্ট ফেয়ার ভোটে হারাইতে পারতেছ না আবার অন্যের দেশে নজর কেন রাহুল তোমার কয়টা কথা কই মাথায় রেখো তোমার বিজেপি পাপ্পু ডাকে মানে তুমি একটা বাচ্চা পোলা রাজনীতি করার মতো লায়ক হয়ে ওঠো নাই কথাটা মিছা বলে না এই যে কথা কইলা তো এই উগ্রবাদের উত্থান কি তোমার টিচার প্রফেসর ইউনুসের নেতৃত্বে হইতেছে জানেন তো রাহুলরা প্রফেসর উটি পাঠিয়েছিল ওর মা ওই মিরপুরে ওর লোকে তো ভালো সম্পর্ক প্রফেসর ইউনি ওনারে নিয়ে করোনার টাইমে একটা পডকাস্ট করেছিল ওই উই এই সময়ে প্রফেসর ইউনুসের শাসন আমলে একটা বাংলাদেশের সাথে গ্রাউন্ড ব্রেকিং রিলেশন তৈরি করতে পারতো ওই ভারতের ভোটারদের দেখাইতে পারতো যে মোদীর পলিসি বাংলাদেশের মানুষকে অ্যান্টি ইন্ডিয়ান বানিয়েছে আমি রাহুল গান্ধী এই প্রতিবেশী দেশের সাথে সম্পর্ককে স্বাভাবিক করতেছি তো তোর মধ্যে তো হিন্দুত্ববাদের কুরকুরে নেশা আর তাই বাংলাদেশে উগ্রবাদের গপ্প শোনাতেছস আমরা বলে ভুলি নাই তুমি আর তোমার মাও তোমার বোন হাসিরাকে চেকটা ধরে ফটো কিছিছিলা দিল্লিতে এই যে ইনকে কি রে হ্যাঁ তো আইজ দি পরষ্টুপদষ্টা হইতে আমি তাহলে কইতাম রাহুল খেয়ে খেতাকো আমরা কখনো কইছি যে তোমার ভজবঙ্গ তো বিয়াshedি করোনা কেন ভজবঙ্গ সারত কোনো কারণ নাই বিয়াshedি না করার এই জন্য পালসার মানুষ কখনো উপদেশটা বাড়াবে না যাই হোক ওটা নতুন কটা গুরুত্বপূর্ণ আলাপ করি আসেন প্রফেসরের অনুসে সরকার ফাংশন করতে পারতেছে না কেন পারতেছে না স্লো অনেকে বলেন কয়টা কারণ আছে কারণগুলো একটা ব্যাখ্যা করি আপনারা দেখবেন যে শুধু ফাংশন করতে পারতেছে না তাই না প্রফেসর অনুসে সরকার কোথাও কোথাও আওয়ামী লীগকে পুনর্বাসন করিচ্ছে আমি উদাহরণ দিয়ে দেখাই দেবো হ্যাঁ আমি एग्जांपल হিসেবে আসিফ নজরুল এর কথা ধরি আসিফ নজরুল ভাই আবার মাইন্ড করে কই না হ্যাঁ উপায় নাই আমরা তো বিরোধী দলের দায়িত্ব পালন করতেই হবে তাই না সব সময় जिंदाबाद দেয়া গেলে তো চলবে না প্রথম কারণটা ব্যাখ্যা করি যে কেন ফাংশন করতে পারতেছে না রাষ্ট্র তো একটা ইনস্টিটিউট তার একটা শক্তি থাকে ইনস্টিটিউটের একটা শক্তি থাকে একটা एग्जांपल দি এই যে আমার ইউটিউব চ্যানেল 26 লক্ষ সাবস্ক্রাইবার আছে তাই না তো সেটা আমি যখন ভিডিও ছাইলে সেটা নোটিফিকেশন 26 লক্ষ লোকের কাছে যায় দেখায় যে পিনে একটা ভিডিও চাইছে তো ইউটিউব নিজে মানুষকে আমার ভিডিও রিকমেন্ড করে পরে বলে যে এটা দেখবেন পারো এটা দেখবার পারো তো আমার জন্য আবার ইউটিউব একজন ম্যানেজার নিয়োগ করি মানে আমার জন্য ডেডিকেটেড না ও আরো অনেকের কাজ করে কিন্তু আমার সাথেও কাজ করে সে মানে ধরেন মাসে একবার দুইবার করে কথা বলে মিটিং করে কেমনে আরো সাবস্ক্রাইবার বাড়ানো যায় ভিডিও ভিউয়ার বাড়ানো যায় এটা কিন্তু ওরাই বলে ইউটিউবই আমার করে দেয় মানে যাদের দশ লাখের উপর সাবস্ক্রাইবার থাকে তাদের বোধ হয় প্রত্যেকের জন্যই করে তো আবার ইউটিউবে ইউটিউব ক্রিয়েটার সাপোর্ট আছে ওইখানে আপনি অনেক কপিরাইট ছাড়া আপনি মিউজিক পাবেন অনেক ধরনের ট্রেনিং পাবেন সেখানে অনেক রিসোর্স আছে এইটা হইতেছে ইউটিউবের ইনস্টিটিউশনাল সাপোর্ট তো রকম রাষ্ট্রের একটা ইনস্টিটিউশনাল সাপোর্ট থাকে তো আমার চ্যানেল যদি আমি কাউকে দিয়ে দিই সে যদি আমার চ্যানেলে ভিডিও আপ করতে থাকে তাহলে দেখবে মনে দেখবে প্রথম প্রথম পরে আর দেখবেন না ইউটিউবের ইনস্টিটিউশনাল সাপোর্টের উপরে আমার চ্যানেলে আমি পিনাকি ভট্টাচার্য আসি আমার চ্যানেলের শক্তি ইউটিউবের ইনস্টিটিউশনাল সাপোর্ট প্লাস পিনাকি ভট্টাচার্য একসাথে রাষ্ট্র এরকম রাষ্ট্রের একটা ইনস্টিটিউশনাল সাপোর্ট থাকে তার সাথে আপনার রাজনৈতিক শক্তি যুক্ত হয় তাইলে রাষ্ট্রের শক্তি প্রবল হয় হাসিনা ফেলিয়ার কেন হয়েছে জানেন সে রাষ্ট্রটা দল বানায় ফেলছিল তাই সে তার দলের যে রাজনৈতিক সাপোর্ট সেটা পায় নাই গুন্ডা পাইছে স্তাবক পাইছে কিন্তু রাজনৈতিক দল পায় নাই সেই জন্য সে কোনো পলিটিক্সকে ফাইট করতে পারে নাই প্রফেসর ইউনুসের সরকারও তাই এটা তো তত্ত্বাবধায়ক সরকার না আগের মতো যে রাজনৈতিক দলগুলো ঐক্যমত হয়ে তাদের ইলেকশন করার জন্য ক্ষমতায় রেখেছে এবং তারে কোনো ডিস্টার্ব দেবে না তা তো না এই সরকারে কয়জন উপদেষ্টা আছে যারা রাষ্ট্রের শক্তির উপরে নিজের ক্ষমতাকে যুক্ত কইরা রাষ্ট্রের শক্তি বাড়াইতে পারে খুব বেশি নাই আমি নাম কইলাম না যাই হোক মন খারাপ করবে আবার অন্যরা আমি একজনের উদাহরণ দিই প্রফেসর ইউনুস রাষ্ট্রের শক্তির উপরে ওনার নিজের ক্ষমতা আছে ব্যাপক ক্ষমতা আছে উনি রাষ্ট্রের শক্তির বাড়াই দিতে পারেন প্রফেসর ইউনুস আমি এক্সাম্পল দিই ধরেন প্রফেসর ইউনুস আরব আমিরাতের কিং এর সাথে আলাপ আমাদের প্রবাসী মুক্ত করছেন না এটা হাসিনা পারত পারত না এটা অন্য কেউ পারত পারত না এটা প্রফেসর ইউনুস কারিশমা এমন একটা কাজ করছে ওই আরব আমিরাত যে কাজ কখনো তারা করে না উনার উপদেশটা এরকম কারিশমেটিক হইলে রাষ্ট্র আরো বেটার ফাংশন করতো আর এটা হইতেছে যারা কাজ করতেছে তাদের ম্যানেজেরিয়াল ক্যাপাসিটি এদের কেউ ম্যানেজার ছিল না কোনো বিগ ইনস্টিটিউটে কাজ করে নিয়ে এরা কোনো দিন এদের কোনো দিন কোনো বিজনেস ট্রেনিংও নাই ম্যানেজেরিয়াল ট্রেনিংও নাই কাজের পদ্ধতি জানে না বিগ অর্গানাইজেশন চালানোর অভিজ্ঞতা না থাকার কারণে এই ঘটনাগুলো ঘটছে চালানো অথবা কাজ না করার অভিজ্ঞতার কারণে আপনি দেখেন কারোই নাই কিন্তু আমি আসিফ নজরুল एग्जांपल দিয়ে বুঝাই আসিফ নজরুল মাহবুব মোশারদের বর্ষসের চিপ বানিয়েছে আমি মাহমুব মোশকে পছন্দ করি কিন্তু ভালো ছেলে ভালো লেখালেখি করে এবং তার চিন্তা ভাবনা পরিষ্কার সব ঠিক আছে কিন্তু আমি তার ক্যাপাসিটি বাসসের চিফ হিসাবে মূল্যায়ন করতে পারবো না আমি তো সাংবাদিক না তাই না কিন্তু আমার সিলেকশনের সময় নিশ্চিত হইতে হবে যে আমার সিলেকশন রাইট আমি যখন একটা পজিশনে থাকবো ক্ষমতার পজিশনে থাকবো আমার সিলেকশন হইতে হবে আনবায়াসড আমি বায়াসড হইতে পারবো না আবার দেখেন মাহুব মর্ষদ নিজেই কইতেছে যে আসিফ নজরুলের সিলেকশন ভালো হইতেছে মাহুব বুঝতেই পারে নাই যে এটা সে নিজে বলতে পারে না যেহেতু সে আসিফ নজরুলের একজন সিলেকশন এটা অন্যরা বলবে এই সিলেকশন নিয়ে অনেক সমালোচনা হয়েছে মাহবুব মোর্শেদের আবার মোহাম্মদ আজমের সিলেকশন সবাই পছন্দ করছে যাই হোক এটা আসিফ নজরুল আনন্দিত হওয়ার কিছু নেই আবার কইছে যে বাংলা একাডেমি যেভাবে পছন্দ হয়েছে সেভাবে শিল্পকলা একাডেমিও পছন্দ হবে হ্যাঁ ওই আনন্দিত হওয়ার কিছু নেই আসিফ ভাই নষ্ট ঘড়িও দিনে দুইবার ঠিক সময় দেয় আপনার নষ্ট আপনার ম্যানেজেরিয়াল স্কিল একদম 0 শূন্য সেজন্য আপনি দিনে দুইবার সময় দেন আপনার ব্যাটারি গেছে তো যাই হোক আমি হইলে বাশের সিলেকশন কেমনে করতেন তার একটা মডেল দি হ্যাঁ ইন আমার এই ধরনের কাজ করতে আমার প্রফেশনে পেশা আমি এখানে মানে প্যারিসে আমার কোম্পানিতে আমি গ্লোবাল মেডিকেল রিলেশনে কাজ করি গ্লোবাল মানে কিন্তু সারা দুনিয়া যেখানে আমাদের কাজ আছে মানে আমার কোম্পানির কাজ আছে আমি অফিসের কাছে খুব কমই ট্রাভেল করি আপনারা জানেন ট্রাভেল করলে আমি তো বইলে দিই আমি কই গেছি না গেছি আমাকে রিকমেন্ড করতে হয় ধরা যাক যে হংকং কোন এক্সপার্ট দিয়ে আমি অ্যাডভাইজারি বোর্ড করব। অ্যাডভাইজারি বোর্ড মানে যারা পরামর্শ দেয় কোম্পানিকে ফর্মাল ওয়েতে পরামর্শ দেয় বিস্তারিত আর গেলাম না বা ধরুন আফ্রিকার কোন দেশে কোন ডার্মাটোলজিস্ট সামরার উপরে ক্লাইমেট চেঞ্জ মানে পরিবেশের পরিবর্তনের ইফেক্ট নিয়ে এক্সপার্ট কঠিন জটিল বিষয় কিন্তু আমি হংকংয়ে যাইও না আফ্রিকা যায়ও না কিন্তু আমি যেটা রিকমেন্ড করি যেটা আমার করতে হয় দেশগুলোকে তার নাইনটি নাইন পার্সেন্ট কেসে পারফেক্ট হয় আমার টুলস আছে আমি সারা দুনিয়ার ডাক্তার কি করে কই থাকে কোথায় চাকরি করে কোন কনফারেন্সে যাইতেছে কি পাবলিশ করিচ্ছে কার সাথে কোলাবোরেশন করিচ্ছে কার সাথে সে রিসার্চ করিচ্ছে তার রিসার্চের ফোকাস কি এমনকি কার কাছ থেকে কত ত্যাগ হয়েছে নিজে এটা এক ক্লিকে বের করে ফেলি টুলস আছে যাই সেটা অন্য আলাপ বাসসের সিলেকশনে আসি আমি যদি আসিফ নজরুল হইলাম নি তাহলে আমি সাংবাদিক যারা আছে না ফেসিবাদের বিরোধী তাদের সাথে কথা কইয়া কয়েকটা রিকমেন্ডেশন নিতাম কইতাম যে আমার একটা বাসসের চিপ লাগবে কন তো কারে করা যায় দুই তিনটা নাম বলেন তো তারপরে জিজ্ঞেস করতাম এর নাম কেন কইলেন কেন কইলেন তার যুক্তিগুলো শুনতাম লিখে রাখতাম সবগুলা লিখতাম শুনতাম লিখতাম শুনতাম লিখতাম

এই কয়েকজনের তিনজন বা পাঁচ জনের নাম ওনাদের দিতাম যে কইতাম যে আপনারা এই তিনজন বা পাঁচ জনের ইন্টারভিউ নিয়ে আমাকে একজন বেসে দেন মুর্বি মানুষ কোন সমালোচনা হইতো না হইতো হইতো হ্যাঁ এবং তারপরে যেটা হইতো আমি তার সবাইকে আবার কইতাম যে বুঝছেন এই যে এই টিচার মুরুব্বী না এই বেসে দিছে উনারে ঠিক আছে না এবং দেখতেন সবাই কইতো সবাই কইতো যে ঠিক আছে এটা অপছন্দ হইলেও কইতো ঠিক আছে কিন্তু আজিব নজরুল সিলেকশন করছে উনি কারে সিনেন কার সাথে উনার সম্পর্ক আছে এর বেসিসে মানে প্রথমেই বায়াস এর মধ্যে বিএসএমএম এর ভিসি খসুভাইকে দিচ্ছেন সাইদুর রহমান খসুভাই আমি ওনারও পছন্দ করি খসুভাইকে কিন্তু এটা কিন্তু পছন্দ করেনি অনেকেই মানে বাইর করছে তারা যে গণস্বাস্থ্য আর গণবিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডে আজিব নজরুল আছে রেজোনা আছে ফরিদাপা আছে মানে তিনজন আছে এই সরকারের উপদেষ্টা আর এই গণস্বাস্থ্যের কানেকশনেই খসু ভিসি হয়েছে আমি একদম খুব দায়িত্বশীল চিকিৎসক নেতার কাছে শুনছি যে কোশুভাই নাকি বিএনপিপন্থী চিকিৎসকদের বিএসএমএম সারা করার কথা নাকি প্রকাশ্যে বলছেন। সত্য মিথ্যা জানি না কিন্তু যিনি আমারে বলছেন তিনি খুব দায়িত্বশীল মানুষ। আমি আর নাম কইলাম না কইলে শুনবেন আপনারা। তো উনি নাইজনের কথা বলবেন না। তো তাইলে তো সিলেকশন আমরার মামুরা হইতেছে তাই না সিদ্দিক ভাই? হ্যাঁ সিরিয়াস বায়াস আছে সব সিলেকশনে। এবারে আসেন শিল্পকলা একাডেমির পরিচালক সৈয়দ জামিল আহমেদ কে সিলেক্ট করেন। ওడే নিয়ে কথা বলি। জামিল আহমেদ নিজেই জানে তেসেন যে তারে আসিফ নজরুল রাজি করেছে বুঝাও আসিফ নজরুল নিজেও জানে তেসে ফেসবুকে পোস্ট দিয়ে যে শিল্পকলার সিলেকশন পছন্দ হবে উনি খুব কনফিডেন্ট হ্যাঁ প্রফেসর ইউনিসের সরকার গঠিত হওয়ার আগে উনি কি কইছিলেন আওয়াজ দিছিলেন যে এই সরকার আমাদের পছন্দ হবে হ্যাঁ বুঝাও তারপরে কাহিনী কিচ্ছে বাড়াইলো এই সৈয়দ জামিল আহমেদের দেখলাম উনি বোরকা বিরোধী তারপরে দেখা গেল মুজিবের মূর্তি ভাঙছে জনতা ধান মন্দির বত্রিশ নাম্বার পুড়েছে আর জামিল আহমেদ ক্যান্দা শেষ আর কি পারে তো গড়াগড়ি দেয় আর কি আমি গুগল করে দেখলাম একসাথে পড়িয়ে গুগল থেকে উইকিপিডিয়া থেকে ওই লিখিচ্ছে উইকিপিডিয়ায় উনিশশো সালে তিনি ইন্ডিয়ান কাউন্সিল ফর কালচারাল রিলেশন থেকে একটা বৃত্তি লাভ করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি সাহিত্যের অনার্স পড়া বাদ দিয়া দিল্লির ন্যাশনাল স্কুল অফ ড্রামাতে যোগদান করি তারপর উনিশশো পঁচাত্তর থেকে আটাত্তর পর্যন্ত তিন বছর উনি পড়াশোনা কৰিছে তারপর ইব্রাহিম আলকাজি এবং বিভি কারান্তের অধীনে আরো এক বছর শিক্ষানিবিচ ফেলো হিসেবে কাজ করেছে চার বছর আলকাজি তাকে ওয়েস্টার্ন থিয়েটারের ব্যাপারে এবং কারান্দ তাকে দক্ষিণ এশিয়ার ঐতিহ্যবাহী থিয়েটারের ব্যাপারে সম্য জ্ঞান নাকি দান করিছে বুঝ ইন্ডিয়া ট্রেন্ড হ্যাঁ চার বছর সিলেউটি হ্যাঁ মানে আজি নব পোলাมาย্যা যি রকম ইন্ডিয়াতে পড়াশোনা কৰিছে উങ്കে আর কি মানে এটা জিনিস মাথায় রাখবেন যে কে কোটি পঢ়িছে তার উপরে তার মাইন্ডসেট তৈরি হয় বুচাও আমার মাইন্ডসেট আছে বগুড়ার মাইন্ডসেট रांचीৰ মাইন্ডসেট আর প্যারিসের মাইন্ডসেট কারণ এই জায়গাগুলোতে আমি পঢ়িছি বুচাও তো মানে বুঝিসেন তো যে ইসলাম অফোবিয়া এটা ইন্ডিয়া থেকে শিকিছে पुरा ইন্ডিয়ান মাল पुराই আউমেলি আর তারে আসিব নজরুল পুনৰ ভাষণ